সাদা কাপড়ে ময়লা পড়ে বেশি, কালো কাপড়ে ময়লা কম। আলেমেরা যদি ভুল করে ওই ভুল বড় করে প্রচার করা হয়, আর অনেকের ভুল অত বড় করে প্রচার করা হয় না। এই বাংলাদেশের একজন পরিচিত বক্তা, সেলিব্রিটি বক্তা, আমাদের প্রিয় ভাই আবু ত্বহা মোহাম্মদ আদনান, তার স্ত্রী লাইভে এসে তার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ করলেন, এর সঙ্গে প্রেম প্রীতি করে এবং তার অভিযোগ ধরে আজকে তাদের ভেতরে ডিভোর্স হয়েছে, তালাক হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে। অর্থাৎ আবু ত্বহা আদনান এবং তার দ্বিতীয় স্ত্রী সাবিকুন নাহারের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, একেবারে খুলাসা হয়ে গেছে। মিডিয়াতে দেখলাম অনেকে প্রচার করতেছে যে 8 ভরি স্বর্ণের বিনিময়ে তালাক হয়ে গেলেন, বিবাহ বিচ্ছেদ হয়ে গেলেন। 8 ভরি স্বর্ণের দাম কত খবর জানেন? 16 লক্ষ টাকা। এর আগেও দুই স্বামী ছাড়ছে, এটাও ছাড়লো। এভাবে বছর পাঁচেক চললে তো কোটিপতি হয়ে যাবে। কথা কন না কেন? 16 ভরি স্বর্ণ বুঝে নিছে। আর আগের স্বামী বলতেছে আমার এখানে 7 বছর সংসার করতে দুইটা মেয়ে, সেই সংসার শেষ, আর একটা শেষ, আর একটা শেষ, স্বামী একটা ধরে আর একটা ছাড়ে। এটা কি কোনো ভালো স্ত্রীর লক্ষণ হতে পারে? সে আবার নিজেকে পরিচয় দিচ্ছে আমি আলেমা। ভালো করে বোঝেন, আল্লাহর কোরআন বলেছে শয়তানের ষড়যন্ত্র হলো দুর্বল, কিন্তু মহিলার ষড়যন্ত্র হলো ভয়ঙ্কর। সরাসরি কোরআনের বক্তব্য, সূরা নিসার 76 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না শাইতানি কানা দঈফা, নিশ্চয় শয়তানের ষড়যন্ত্র হলো দুর্বল। আর সূরা ইউসুফের 28 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্না কাইদা কুন্না আজিম, মহিলারা যেই ষড়যন্ত্র করে এই ষড়যন্ত্র যেন তেন ষড়যন্ত্র নয়, এই ষড়যন্ত্র হলো ভয়ঙ্কর ষড়যন্ত্র। শয়তানের ষড়যন্ত্রতে যদি পড়েন বাঁচার বুদ্ধি আছে, কিন্তু মহিলা যদি আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে ইউসুফ নবীর মতো অপবাদ ছাপাওয়া ছাড়া কোনো উপায় নাই। আজকে আপনি স্ত্রী হয়ে স্বামীর বিরুদ্ধে অভিযোগ করলেন সে পরকীয়া প্রেম করেছে, অথচ 2 ঘন্টা লাইভ করে কান্নাকাটি করলেন, পরকীয়া প্রেমের কোনো প্রমাণ দিতে পারলো? শুধু কান্না করে বললো স্বামী আমাকে ধরে পিটাই মারে, ঝগড়া হয়। আচ্ছা বলেন তো, স্বামী স্ত্রী ঝগড়া হয় না, মারামারি হয় না, এমন কোনো বাপের বেটা হাত তুলে বলতে পারবে? কেন আমরা যে হুজুর, আমাদেরও তো হয়। কথা কন না কেন? স্বামী স্ত্রী সম্পর্কই হলো টক ঝাল মিষ্টি, সুখ দুঃখ কষ্ট সবই থাকবে। আরে ভাই, আমরা তো দূরের কথা, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে তার স্ত্রী আম্মাজান মায়েশা সিদ্দিকার তারও মনোমালিন্য হতো, হযরত উমর ফারুক যাই মীমাংসা করে দিত। সুবহানাল্লাহ বলেন। তার মানে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ একটু মনোমালিন্য হতেই পারে। আপনি সেটা মিডিয়াতে যে প্রচার করে দিলেন, তার মানে আপনার উদ্দেশ্যই ছিল এই সম্পর্কে ছিন্ন করে আর এক জায়গায় যাওয়া।
আল্লাহর কোরআন বলেছেন হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহ হুন্না, স্বামী স্ত্রী উভয়ের উভয়ের পোশাক স্বরূপ। পোশাক মানে শুধু শাড়ি কাপড় নয়, পোশাকের ব্যাখ্যা হলো স্ত্রী স্বামীর ঘটনা জানে, স্বামী স্ত্রীর ঘটনা জানে, স্বামী স্ত্রীরটা গোপন রাখবে, স্ত্রী স্বামীর গোপন বিষয় গোপন রাখবে। এটাই হলো এই আয়াতের দাবি। আপনি কি ভাবছেন মিডিয়াতে প্রচার করে দেশের লোক এসে স্বামী স্ত্রীর গন্ডগোল মিটাতে পারবে? স্বামী স্ত্রী নিজেরা নিজেরা যদি স্বামী এবং স্ত্রী বানাইছে জন মিস্ত্রি, এ বড় কঠিন কারিগর, নিজেরা যতক্ষণ ঠিক না হবে বিচারপতি এসেও কোনো কাজ হবে না। এই জন্য ঝগড়া বিবাদ যাই হোক এটা নিজেরা গোপন রাখেন, এখন প্রকাশ করে দিলেন, সংসারটা বিচ্ছেদ হয়ে গেল, এটা কি ভালো হলো? যদিও হালাল, হাদিস আছে তিনটে হালাল কাজ কিন্তু আল্লাহর কাছে অপছন্দ। কয়টা হালাল কাজ? হালাল করা যাবে কিন্তু আল্লাহর কাছে অপছন্দ। এক নম্বর হলো স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ, তালাক হওয়া। আর দুই নম্বর হলো ভিক্ষা করে খাওয়া, যদিও হালাল আল্লাহর কাছে অপছন্দ। আর তিন নম্বর হলো ঋণ করা, মানুষের কাছ থেকে ঋণ নিয়ে পরিশোধ না করা, এগুলো কাজ কার কাছে অপছন্দ? সুতরাং আসুন স্বামী স্ত্রীর সম্পর্কে গাঢ় করি, নিজেরা নিজেরা মীমাংসা করি, শান্তি কায়েম করি। আলেমদের ভুল বুঝবেন না, প্রমাণ ছাড়া কোনো আলেমকে জেনাকারী বলার কোনো সুযোগ, শয়তানের প্ররোচনায় সবাই পড়ে। হুজুর মানে যে ফেরেশতা তা না, হুজুররাও অন্যায় অপকর্ম করে, তবে প্রমাণ করার আগে, তদন্ত করার আগে কাউকে অপবাদ দেওয়া যাবে? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীদের চাচা আবু তালিব কেন জাহান্নামের মধ্যে যাবে, আলোচনাটা আপনাদের মধ্যে অবশ্যই করব। তবে এখন আবার চলে যেতে চাই মহিলাদের আলোচনার দিকে। চিৎকার করে বলেন তো, মহিলাদের কয়টা আমল করতে হবে? কিন্তু ফাতেমা জিজ্ঞেস করে বলে, বাবা আপনার কাছে জানতে চাই, এই চারটা আমলের ভেতরে সবচাইতে দামি আমল কোনটা? মনে আছে না নাই? এ মুরব্বি মুরব্বি মুরব্বি, কি খবর বা? না না, বেশি পেশাব করা কিন্তু লক্ষণ ভালো না, ডায়াবেটিস হবে, বাড়ির বউ থাকলে আরো বিপদ। শোনেন, জীবনে কতদিন সিনেমার হলে গেছেন? এশিয়া মহাদেশের সবচেয়ে বড় সিনেমা হল নাম কি? মনিহার। হলত সিনেমা দেখতে যে 3 ঘন্টা সিনেমা দেখেছে, এমনও যুবক পেশাব লাগলে ওঠে না, সিপি মেরে বসে থাকে। কথা কন না গা? তাহলে কোরআনের মহাব্বতে 10টা মিনিট থাকা যাবে না? ওটা উঠির কোনো সুযোগ? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ফাতেমা ডাকতে পারে, বাবা আপনার কাছে জানতে চাই, এই চারটা আমলই জরুরি, কিন্তু চারটা আমলের ভেতরে সব চাইতে দামি আমল কোনটা? রসুল ডাকতে বলে, ফাতেমা রে, তুমি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছো রে মা, এই চারটা আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল কোনটা যদি জানতে চাও মনোযোগ দিয়ে শুনে নাও। এক নম্বর হলো নামাজ। নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ, ফজরের সময় ফজর, জোহরের সময় জোহর, আসরের সময় আসর, মাগরিবের সময় মাগরিব, এশার সময় এশা। নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। রমজান মাস যখন আসবে তখন রমজান মাসে রোজা রাখা ফরজ, রমজান মাসের বাইরে রোজা রাখা ফরজ।
নামাজ হলো ওয়াক্ত মতো ফরজ। রমজান মাস যখন আসবে তখন রমজান মাসে রোজা রাখা ফরজ। আর স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। স্বামী যখন কাছে থাকবে, জোরে বলেন কোথায় থাকবে? এ জোরে বলেন কোথায় থাকবে? স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। কিন্তু আপনাদের জিজ্ঞাসা করি বলেন তো, স্বামী বিয়ে করার পরে ওই বউকে রেখে যদি মালয়েশিয়া সৌদি আরবে যায়, ওই বউ কি স্বামীকে খেদমত করতে পারবে? আরো জোরে বলেন পারবে? দেখবেন কত স্বামীগুলো সুন্দরী মেয়েদেরকে বিয়ে করার পরে ওই বউকে ঘরের মধ্যে রেখে বিদেশে চলে গেছে, 10 বছরে বাড়ির মধ্যে ফেরে না, বউয়ের নামে অ্যাকাউন্ট করেছে, প্রত্যেকটা মাসে মাসে বউকে টাকা পাঠাইয়া দেয়। 10 বছর পরে বাড়ির মধ্যে আসার পরে দেখে ঘরের মধ্যে বউও নাই, অ্যাকাউন্টে টাকাও নাই। এ কথা কোন, কথা কোন, এমন ঘটনা আমাদের দেশের মধ্যে ঘটে কি ঘটে না? তার মানে বোঝা গেল স্বামী স্ত্রী যখন কাছাকাছি থাকে না তখন ভেজাল হওয়ার সম্ভাবনা আছে না নাই? এই জন্য নবী ডাক দিয়ে বললেন, স্বামী যখন কাছে থাকবে তখন স্বামীর খেদমত করা ফরজ। আর পর্দার কোনো বয়স নাই, পর্দার কোনো মুহূর্ত নাই, পর্দার কোনো ওয়াক্ত নাই। একটা মহিলা যুবতী হওয়ার পর থেকে প্রতিটি জায়গায়, প্রতিটি ক্ষণে, প্রতিটি মুহূর্ত পর্দা মেনে চলা ফরজ। ফাতেমা ডাক দে বলে, বাবা আমি বুঝতে পেরেছি মহিলাদের জন্য চারটা আমলই জরুরি, কিন্তু চারটা আমলের ভেতরে সবচাইতে দামি আমলের নাম হলো পর্দা। জোরে বলেন আমল কি? কে রে পর্দার মিছিল করতে কি ভয় লাগে? এমন সাউন্ড দেবেন মহিলা প্যান্ডেল যেন পার হয়ে যায়। এ সবচাইতে দামি আমলের নাম কি? আরো জোরে, জোর হলো না? ওই পর্দা করার দরকার আছে না নাই? কিন্তু বাংলাদেশের মা বোনেরা কি পর্দা করে? এ জোরে বলেন পর্দা করে? আরে অধিকাংশ মহিলা পর্দা করে না তার স্বামীর কারণে। আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। তবে এখনো আল্লাহর নামের তাকবীরের সময় জবান অনেকেই খোলেনি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কি মনে করেন? দরুদ সালাম পরিচয় বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যে রসুলের জীবন এবং সিরাত মানা আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। রসুলের সিরাত মানা আমাদের জন্য কি? একেবারে ভূমিকা ছাড়াই ডাইরেক্ট আলোচনা। বাংলাদেশের 90% মুসলমান, অধিকাংশ মানুষের ধারণা রসুলের জীবন মানা হলো সুন্নাত। রসুলের জীবন মানা কি?
অর্ধেক লোক উত্তর দিলেন, অর্ধেক লোক দিলেন না। সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য যে রসুলের জীবন মানা সুন্নাত, এটা ভুয়া কথা। রসুলের জীবন এবং আদর্শ মেনে চলাকে ফরজ করেছেন কি? তাহলে সকলে চিৎকার করে বলবেন, রসুলের সিরাত মানা কি? রসুলের আদর্শ মানা কি? এখন ফরজ কি আব্দুস সালাম যুক্তিবাদীর কথায় হবে? সভাপতির কথায় হবে? ফরজ হতে গেলে হুকুম লাগবে কার? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। কোরআন হাদিসের আলোকে চুম্বক কিছু কথা বলার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কত চমৎকার করে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আরো জোরে বলেন দেখি, আল্লাহু আকবার। সূরা আল ইমরান 3 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠার 4 নম্বর লাইন চতুর্থ নম্বর উপর 31 নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসির, তাফসীরে কাবির, তাফসীরে কুরতুবী, তাফসীরে মুনির, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে খাজেন, তাফসীরে তাবারি, তাফসীরে ফি জিলালিল কোরআন, তাফসীরে তাফহিমুল কোরআন। এই আয়াতের উপর ভিত্তি করে এক নয় দুই নয় অন্তত 10টা তাফসীর গ্রন্থ আমি দেখেছি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এত পরিমাণ কথা বলেছেন। এই আয়াতের উপর ভিত্তি করে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যদি আলোচনা শুরু করা হয়, আলোচনা চলতে চলতে দিনের পর দিন চলে যাবে, মাসের পরে মাস চলে যাবে, তারপরও আলোচনা শেষ হবে না। জোরে বলা যাবে কি মারহাবা? এ যশোরের মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই আয়াতের মধ্যে আল্লাহ সর্বপ্রথম ডাক দিয়ে বললেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, তামাম পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, মানুষেরা যদি আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহ আমার সান্নিধ্য লাভ করতে চাই। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? আল্লাহর সন্তুষ্ট চাই কি চাই না? কারা কারা আল্লাহর ভালোবাসা চাই দুটি হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর।
এ যশোর ঝিকরগাছার মুসলমান গভীর মনোযোগ। আল্লাহ তাআলা ডাকতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, তামাম পৃথিবীর মানুষদেরকে জানায়া দেন, মানুষেরা যদি আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, সান্নিধ্য লাভ করতে চাই, তামাম পৃথিবীর মানুষদেরকে জানাই দেন, আমি আল্লাহ যদি আমার ভালোবাসা পেতে চাই, আপনার বান্দাদেরকে কাজ করতে হবে একটি। চিৎকার করে বলেন কয়টি? আপনার উম্মতদেরকে আমল করতে হবে একটি, আর সেই কাজ হলো ফাত্তাবিউনি, আপনার উম্মতেরা যেন আপনি নবী আপনাকে অনুসরণ করে। সুবহানাল্লাহ বলেন। আপনাকে কি করে? এ ভালো করে বোঝেন আলোচনার মেইন টপিক। এই বাংলাদেশের বহু হুজুরের মুখে এই আয়াতের আলোচনা আপনারা শুনেছেন। যশোর জেলার অনেক হুজুর ওয়াজ করেছে যে তাহলে তারা যেন আপনি নবী আপনাকে ভালোবাসে, এরকম আলোচনা শুনেছেন না? ভালো করে বোঝেন, আমরা অবশ্যই নবীকে ভালোবাসবো। নবীকে ভালোবাসা হলো ইমানের অংশ। তার কারণ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না যে ব্যক্তি নিজের জীবনের চেয়ে, স্ত্রী সন্তান সম্পদের চেয়ে নবীকে বেশি ভালোবাসতে না পারবে। সুবহানাল্লাহ বলেন। আমরা অবশ্যই নবীকে ভালোবাসবো, কিন্তু এই আয়াতের দাবি হলো শুধু ভালোবাসলে হবে না, ফাত্তাবিউনি, ভালোবাসার পাশাপাশি নবীকে অনুসরণ করতে হবে। জোরে বলেন কি করতে হবে? তার কারণ বাংলাদেশের যে পরিবেশ চলতেছে খুবই স্লো, একদম স্লো করে অ্যাঙ্গেল করে দাও, এখানে রাখো, ডাইরেক্ট আমার গায়ে নয়, পায়ে অ্যাঙ্গেল করে দাও এখান থেকে, হ্যাঁ আস্তে, গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করেন। এই বাংলাদেশের 90% মুসলমান নবীকে ভালোবাসার লোকের অভাব নাই, কিন্তু নবীর আদর্শকে অনুসরণ করার লোকের বড় অভাব। এই যে আপনাদের যশোরের পাশে কুষ্টিয়া নামে জেলা আছে না নাই? অনেকে নিজেদেরকে আশেকে রাসূল দাবি করে। গত 2-3 দিন আগে লালনের মাজারে মেলা হয়েছে, আপনারা কি খবর জানেন? নবীর আশেক দাবি করে হাজার হাজার মানুষ লালনের দরবারে গেল, ছেলে মেয়ে মিলেমিশে একাকার, যেন মনে হচ্ছে লালনের মেলা না, ওটা গাঞ্জা খাওয়ার আসর চলতিছে। এ জোরে বলেন, ছেলে এবং মেয়ে একসঙ্গে বসে গেছেন, কোন কোন মেয়ে যে বাবার পায়ে সেজদা করতেছে, নাউজুবিল্লাহ বলেন। বাবা আবার ওই মেয়েদেরকে বুকে জড়িয়ে ধরতেছে, কপালের মধ্যে চুমু খাচ্ছে, জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ।
নিজেদের আশেকে রাসূল দাবি করে মাথায় টুপি দিয়ে মুখের মধ্যে দাড়ি, পেছনে দেড় হাত চুল রেখে বলতেছে সুন্নতি বাবরি, আমরা আশেকে রাসূল। অথচ গাঞ্জার আসর বসাইয়া লক্ষ লক্ষ মানুষ ওখানে উপস্থিত হয়ে মনে মনে গাঞ্জা ওখানে প্রকাশ্য দেবালোকে সেবন হচ্ছে। একজন এসে বলতে আমরা তো গাঞ্জা খাচ্ছি না, সিদ্ধি করতেছি। কি করতেছে? সিদ্ধি। আবার গাঞ্জাতে সিগারেট একেবারে সুন্দর করে সিগারেট পেঁচাইয়া এইভাবে গোল করে মেয়ে মানুষ পর্যন্ত সিগারেটের টান দিচ্ছে আর বলতেছে এগুলো তো সিগারেট না, আমরা সিদ্ধি করতেছি, আর আপনারা যাকে গাঞ্জা বলেন এটা তো হারাম না, এটা জায়েজ। বলতেছে কেমনে জায়েজ হলো? বলতেছে কোরআনের মধ্যে দলিল আছে, ফাবিআইয়ি আলাই রব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করবা, যে গাঞ্জাও তো একটা নিয়ামত। কি যুক্তি চিন্তা করে দেখছেন? গাঞ্জাও বলে আল্লাহর দেওয়া নিয়ামত, ওটা খাইয়া ওরা সিদ্ধি করতেছে। আর জেলা প্রশাসক সবাইকে ডেকেছে, ওই পীরের ওই লালনের এক ভক্ত যে বলতেছে স্যার গাঞ্জা যদি বন্ধ করেন লালনের মেলাই হবে না। আমরা কোন প্রশাসনকে বলতে চাই, যেই মেলা গাঞ্জা ছাড়া হয় না, ওই মেলা বাংলাদেশে 90% মুসলমানের দেশে ছেলে মেয়ে অবাধে মেলামেশা করবে, কুকুরের মতো জোড়া লেগে অশ্লীলতা ছড়াবে, এমন মেলা বাংলার জমিনে চলতে দেওয়া যায় না। গাঞ্জার মেলায় বাধা হয় না, পুলিশ যায় নিরাপত্তা দেয়, অথচ ইসলামী অনুষ্ঠানে বাধা হয়। এইরকম হাজারো বাংলাদেশে পীরের দরবার আছে। আমি হক্কানি পীরের বিরুদ্ধে বক্তব্য দেই না, তবে ভণ্ড পীরের দরবারে গিয়ে মুরিদারা ভণ্ডামি করে কি করে না? জোরে বলেন, আমি কি দুই একটা বলবো? বলবো। আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, হরি উরের কেবলা জাগান, তোমার জন্য কান্দে বাবা লক্ষ জাকের। এ কথা বলেন, কথা বলেন। দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে কে ফেরেশতা, তোমরা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে আল্লাহ আমরা তো বুঝতে পারিনি, লিখবো কি? কথা কন না কে? কে রে কোরআন হাদিসের মধ্যে হোকাহুকি কোতাকুতি কোনো জিকির আছে? রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটে শব্দ ছাড়া সহি কোনো জিকির? আর ওরা জিকির করতেছে হোকাহুকি কোতাকুতি, এগুলো ভণ্ডামি ছাড়া কিছু হতে পারে না। আর ওই লালনের দরবারও ভণ্ডামি চলে কি চলে না? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমি কয়েক বছর আগে লালনের দরবারে ঘুরতে গিয়েছিলাম। ওই জায়গার মধ্যে যাবার পরে দেখি আশ্চর্য ঘটনা, একটা পাগলের মতো লোক বসে আছে, যার মাথার মধ্যে হলো জট, আর পরনের মধ্যে পরে আছে চট, আর শরীরে পাঁঠার মতো গন্ধ, কাজ দিয়ে যাওয়া যায় না।
কথা কি বুঝতে পেরেছেন? আমি লক্ষ্য করে দেখি কিছু কিছু মানুষেরা যাইয়া ওই বাবার গাও ধরে টিপাটিপি করতেছে, ওই বাবার হাত পাগুলো ধরে ধরে সুন্দরী মেয়েরা টিপে দিচ্ছে। এখন বলেন তো দেখি, মেয়ে মানুষ যদি ছেলে মানুষের গায়ে হাত দেয়, ওই ছেলে মানুষকে ঠিক থাকতে পারবে? সব জায়গা যদি ঠিকও থাকে, অন্তত একটা জায়গা ঠিক থাকবে না যদি সে হিজড়া না হয়। এ জোরে বলেন। আমি ডাকতে বললাম, এ পাগল মহিলা, তোমাদের কি হলো? এই পাগলের গাও ধরে কেন টিপাটিপি করতেছ? আমাকে ডাকতে বলে, হুজুর এটা পাগল নয়, এইটা হলো আল্লাহর ওলি। কিসের ওলি? এই কথিত আল্লাহর ওলিকে পরীক্ষা করে দেখার দরকার আছে না নাই? আমি কিছুক্ষণ করে লক্ষ্য করে দেখলাম এই কথিত আল্লাহর ওলি পেশাব করার জন্য চলে গেল। আমিও তার পেছনে পেছনে গেলাম। যাওয়ার পরে লক্ষ্য করে দেখি বাবা পেশাব করেছে, কিন্তু পেশাব করার পরে পানি ব্যবহার করে। আমি দৃশ্যটা দেখার পর আস্তে করে বাবার কাছে চলে গেলাম। এ কথিত আল্লাহর ওলি, আপনি পেশাব করলেন কিন্তু পানি কেন ব্যবহার করলেন না জানতে চাই। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি শরীয়তের হুজুর, মারেফত বুঝবেন না। আমি বলে শরীয়তের হুজুর মারেফত বুঝবো না। আমি ডাকতে বললাম, এ কথিত আল্লাহর ওলি, আপনি বুঝে দিলেই তো বুঝবার পারবো, দয়া করে বলেন আপনি কেন পানি ব্যবহার করলেন না জানতে চাই। আমাকে ডাকতে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম, এই পানি কোন পানি? বলে, নবীর নাতি ইমাম হোসাইন ওই কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে গেছে, একটা পোতা পানি নবীর নাতিকে দেওয়া হয় নাই। নবীর নাতি ইমাম হোসাইন পানি ব্যাগরে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না। কথা কি বুঝতে পেরেছেন? আমি তখন ডাকতে বললাম, এ কথিত আল্লাহর ওলি, নবীর নাতি ইমাম হুসাইন পানি না পাওয়ার কারণে তুমি যদি সামনের জায়গার মধ্যে পানি না ঠেকাও, আমার কথা হলো তাহলে তুমি পায়খানা করার পরে পেছনেও পানি ঠেকাতে পারবা না। এ জোরে বলেন, এরা জাতে মাতাল কিন্তু তালে ঠিক। সামনে পানি ব্যবহার করে না, পেছনে পানি ব্যবহার করে কি করে না? আরে পায়খানা করে যদি পানি ব্যবহার না করে, আমরা হুজুর তো দূরের কথা, আর বই ঘরের মধ্যে জায়গা দেবে না। বলবে যে তুমি পীরগিরি করবা, বাইরে যেয়ে করো, দয়া করে ল্যাপ খেতা নষ্ট করো না। তাহলে আমি আপনাদেরকে বলতে চাই, আশেকের রাসূল দাবি করে ইসলাম আর শরীয়ত বিরোধী যারা কাজ করে, এরা আশেকের রাসূল হতে পারে?
এই বাংলাদেশের রবিউল আউয়াল মাস যখন চলে আসে, আমরা দেখি রবিউল আউয়াল মাসের 12 তারিখে কিছু মানুষেরা মাথার মধ্যে সবুজ কাপড় বেঁধে নবীর জন্মদিন পালন করে, মিছিল করে, র্যালি করে। অথচ ওই নবীর বিরুদ্ধে নাস্তিক মোরতাদ বেঈমানেরা যখন কথা বলে এদেরকে আর খুঁজে পাওয়া যায় না। তাহলে বলেন তারা কি আসলে আশেকে রাসূল না আশেকে খিচুড়ি? এরা আশেকে হালুয়া রুটি খাওয়া আছে যেই দিন নবীর নামে মিছিল করে সেই দিন আর সারা বছর খুঁজে পাওয়া যায় না। এরা প্রকৃত আশেকে রসুল নয়, প্রকৃত আশেকে রসুল হলো তারা যারা রসুলকে সারা জীবন পূর্ণ অনুসরণ করে। তাহলে চিৎকার করে বলেন, রসুলকে অনুসরণ করা কি? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজির জীবনকে অনুসরণ করে আল্লাহ তাআলা ফরজ করে দিলেন। এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা চমৎকার করে কোরআনের মধ্যে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশর 28 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠার 9 নম্বর লাইন 7 নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, এ পৃথিবীর মানুষেরা, তোমরা যদি এই দুনিয়ার মধ্যে শান্তি পেতে চাও আর আখিরাতের মধ্যে মুক্তি পেতে চাও, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী যেটা করেছেন সেটা তোমাদের করতে হবে। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যেটা করে নাই, যেটা করতে নিষেধ করেছেন সেটা থেকে তোমাদের দূরে থাকতে হবে। তার মানে বোঝা গেল আমার নবী পুরো জীবনের ভেতরে যা যা করেছে আমাদেরকেও তাই তাই করতে হবে, আর নবী যেটা করে নাই আমাদের সেটা করা যাবে না। চিৎকার করে বলেন তো দেখি, হুকুম কার? আরো জোরে। এ যশোর মুসলমান, গভীর মনোযোগ। এই ছেলে, ক্যামেরার পিছে কিসের গল্প? আপনার ক্যামেরা লাগাইছেন, এখন বসেন দেখি। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করেন, নবী পুরো জীবনের মধ্যে কি কি করেছে আর আমাদের জন্য কি কি করা দরকার, এই বিষয়টা বোঝানোর পর আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আমার নবী মক্কার মধ্য থেকে ওই মদিনায় হিজরত করে চলে গেলেন। ওই মদিনায় যাওয়ার পরে মদিনার ভেতরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করলেন, আর আমার নবী হলো ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি।
আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? কে রে নবী রাষ্ট্রপতি ছিল বলতে ভয় লাগে, লজ্জা লাগে। যারা চাপা খুলবে না মনে করবেন এদের মধ্যে ভেজাল আছে। এই আমার নবী ছিল রাষ্ট্রপতি, জোরে বলেন আমার নবী কি ছিল? আরো জোরে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো আমার নবী যদি রাষ্ট্রপতি থেকে থাকে, আমাদেরকে হুজুরদেরকেও রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই?